গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দুদিন ছুটির পরে আজকে অফিস যাবো, আর এখন বেজেছে কটা জানো? ছটা পনেরো। দেখো বাইরেটা দেখে মনেই হচ্ছে না ছটা পনেরো বাজে, কি জানি মেঘলা ওয়েদার, কি হবে জানি না। আমি উঠে গেছি, আমার মানে বাসি কাজ যতটুকু থাকে সারা হয়ে গেছে, নিজেকে ফ্রেশ করা হয়ে গেছে। এরপরে যেটা কাজ সেটা হচ্ছে টিফিন বক্স গুছানো। এই যে দুজনের সব টিফিন বক্সগুলো গুছিয়ে নিয়ে এখন টেবিলে রেখে দেবো, ব্যাস। তারপরে রান্নার আজকে তেমন কিছু নেই বলছি। গতকাল কেচেছিলাম এগুলো আর তুলে রেখে দিয়েছিলাম, ভাঁজ করা হয়নি। বিকেলবেলা চলে গেলাম না, তাই জন্য আর ভাঁজ করা হয়নি। আর রান্না কালকে রয়েছে, কালকে রাতে আসার সময় ফ্রাইড প্যান ফ্রাইড মোমো নিয়ে এসেছিলাম, ওটাই রাতে খাওয়া হয়েছে। তো সেই জন্য যা রান্না করেছিলাম সেগুলো রয়ে গেছে। এই তোমার মিক্সড ভেজ রয়েছে, তারপরে ডাল রয়েছে, ওগুলো দিয়ে আজকে এবেলাটা হয়ে যাবে। তাই রান্নার বেশি কিছু নেই, খালি ভাতটাই করব। কালকে দেখলাম এইরকম টি শার্ট, এই টি শার্টটা কিনেছিলাম ইয়ে থেকে, বাজার কলকাতা থেকে টু নাইনটি নাইন দিয়ে। কালকে দেখলাম স্মার্ট বাজারেও এইগুলো টু নাইনটি নাইন করে বিক্রি হচ্ছে, ভালো ভালো কালার আছে। দুদিন অনেক আরাম করেছি, আজকে হয়ে গেল চার তারিখ, এবার মন দিয়ে কাজ শুরু করো। বেশ কিছুদিন ধরে না আমার খুব বাবার কাছে যেতে ইচ্ছা করছিল, জানো তো, খুব ইচ্ছা করছিল বাবার কাছে যেতে। তো এবার পল্লব আর আমার দুজনের ছুটি না হলে তো যেতে পারছিলাম না। কালকে দেখলাম ভালোই হয়েছে, একটা ছুটির দিন আছে, চলে যাই। আর রবিবারে হয় না কেন বলো তো, রবিবারে একটু খাওয়া দাওয়াটা অন্যরকম হয় তো, ওইসব খাবার দাবার খেয়ে আর যেতে ইচ্ছা করে না, সেই জন্য রবিবারে আর হয় না। সাতখানা গেঞ্জি কেচেছি কালকে, মানে টি শার্ট। ওর যা টি শার্টের স্টক আছে না কি বলবো, মানে এই রাউন্ড নেকও আছে, আবার এই কলার দেওয়াগুলোও আছে।
স্যারজির ঘুম ভেঙে গেছে, আমারও চা রেডি হয়ে গেছে। এখন চাটা খাবো। আজকে চা খেয়ে একটু মেঘলা মেঘলা ওয়েদার তো, তাই একটু দেরি করে স্নানে যাচ্ছি। চাটা খেয়ে নিয়ে তারপরে আমি যাবো স্নানে, ও যাবে ফুল তুলতে। ব্যাস পুজো দেবো, খাবার তো রেডি আছে, জাস্ট গরম করবো আর প্যাক করবো, নিয়ে বেরিয়ে যাবো। অপেক্ষা করতে হবে কার জন্য জানো? অপেক্ষা করতে হবে রত্নার জন্য। রত্না ওই আটটা দশ পনেরোর মধ্যে ঢুকে যাবে। জানো তো ইন টাইম কিন্তু সাড়ে নটা করে দিয়েছে,
হুম
অফিস ইন টাইম সাড়ে নটা করে দিয়েছে। যদিও আমার কোনো সমস্যা নেই, আমি তার অনেক আগেই যাই।
তাহলে
টাইমের দিক দিয়ে আমাকে কেউ বিট করতে পারবে না, কেউ পারবে না বিট করতে, একদম।
আমি তোমাকে প্রথম বলেছিলাম কন্টিনিউ করাটা চারটিখানি কথা নয়।
হুম,
ওরকম সবাই
আমি অক্টোবর মাস থেকে একই টাইমে যাচ্ছি।
বললাম তো, রেগুলারিটি রাখার জন্য তখন অত দম থাকবে। মানুষ যদি মনে করে যে আমি এটা করবো, ঠিকই করতে পারবে।
সেদিনকে কি হয়েছে বলতো, সেদিনকে না অফিস পৌঁছে আমাদের অফিস গ্রুপে ছবি দিতে হয়, সেলফি তুলে দিতে হয়, দিতে ভুলে গেছি। এবার যখন সেলফি দিয়েছি তখন দশটা বেজে গেছে। স্যার আমাকে বলছে কি হলো আজকে দেরি কেন আপনার? বললাম না স্যার দেরি হয়নি, আমার একটু ভুল হয়েছে, সরি, আমি ফটোটা দিতে ভুলে গেছিলাম। একদম। চলো চা রেডি, এই যে চা নিয়ে বসে যাই।
স্নান পুজো সব সেরে চলে এলাম, চুলটা পুরো ভেজা। আর এইদিকে দেখো জলখাবার রেডি, রুটি তরকারি, তার সাথে শসা আর মিষ্টি। তরকারিটা না
তরকারিটা কোথায় নেবো?
ওখানে না, বাটি শুদ্ধই থাক। খেয়ে দিয়ে বেরোই, তারপরে এখনো রত্না এসে পৌঁছায়নি। রেডি হয়ে গেছি, ওড়নাটা খালি নেব, রেডি হয়ে বসে আছি। পল্লব স্নান করছে, বেরিয়ে আসবে, ও জামা কাপড়টা পরবে, তারপর বেরিয়ে যাব। চলো, পরে হয়তো আর তোমাদের সাথে দেখা করার টাইম পাবো না, তাই এখনই দেখা করে নিলাম। আমার সব কিছু কমপ্লিট। ঘড়িতে বেজেছে এখন নটা বাজতে পাঁচ, ওই নটা পাঁচ দশ নাগাদ বেরিয়ে যাবো। টাটা, আবার ফিরে এসে কথা হবে, কেমন? শুভ সন্ধ্যা সবাইকে। গরমের চোটে চুলের স্টাইল, চুলের সাইড পার্টিং সব হয়ে গেছে, টেনে টুনে বেঁধে নিচ্ছি একদম। গরমে আর পারা যায় না, আজকে ভালো গরম। আর এই দুদিন হলো আমাকে জামা কাপড় ওই মানে অফিস থেকে এসে আবার বাইরে মেলে দিতে হচ্ছে, ঘামে এতটাই ভিজছে, এতদিন ভিজছিল না। আর এখন বেজেছে হচ্ছে আটটা, আমি ঢুকেছি সাড়ে সাতটা। মুখ হাত পা ধুলাম, সন্ধে দিলাম, জামা কাপড় ছাড়লাম, রাতের জন্য কি রান্না করব সেইটা চিন্তা করলাম, ফোনটা চার্জ ছিল না, চার্জ দিলাম, এইসব করে তারপরে তোমাদের সামনে এলাম। এখন আমি একটুখানি শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, সাড়ে আটটা নাগাদ যাবো ভাতটা বসাতে, তারপরে দেখি কি করা যায় তার সাথে। এক অফিস কলিগের বাড়ির গাছ থেকে এনে দিয়েছিল বকফুল, তো আমি চারটে ভাজা করলাম। এখন গরম গরম না খেলে তো আর আমাদের বকফুল ভাজা সেই ঠান্ডা টিফিনে নিয়ে গিয়ে দুজনেরই সেই ভাজা খাবার আর কোনো ইয়ে থাকে না। তো আমি চারটে এখন ভাজা করে নিচ্ছি, ডাল একটু আছে ওটা দিয়ে খাবো, আর একটু দিয়ে দিলাম দিদিকে, বললাম দিদি তুমি খাও। চলো, এই দেখো রাতের খাবারে কি আছে, বকফুল ভাজা। রাতের খাবারে কি আছে দেখো, বকফুল ভাজা দুটো, ডাল, ডিমের অমলেট, আর এইখানে ভাত। আর একজনের তো মেখেও নেওয়া হয়ে গেছে, আর ওই যে তার ডাল আর এই ডাল, ডিমের অমলেট আর বকফুল ভাজা। দেখো তো মরমরে হয়েছে কিনা বকফুলটা।
হুম হুম হুম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে কোনো বাসন আমি নিজে ধুই সেটা ধুতে চলে এলাম। এই যে নতুন কাপগুলো, এমনিও কাপ আমাদের কাপ খুব কম দিই ওকে, আর আমাদের দুজনের টিফিন বক্স, এগুলো ধুয়ে রাখো। আর ওই যে ওখানে গামলাতে এগুলো ও ধুবে, সেই বাসনগুলো রেখে দিয়েছে। এগুলো ধুয়ে নিয়ে এবার চলে যাবো শুতে। বেজেছে কটা জানো? এগারোটা বাজতে পাঁচ। মোটামুটি এখন এই টাইমেই আমরা শুয়ে পড়ি, এর থেকে বেশি দেরি আর করি না।
বাইরে এখনো জানলাটা খোলা আছে, এবার জানলাটা বন্ধ হবে, গ্যাস বন্ধ হবে, এইসব মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে যাবো শুতে। তোমাদের জন্য একটা ভালো জিনিস আসছে, একটু অপেক্ষা করো পয়লা বৈশাখ অবধি, তারপরে একটা ভালো ভিডিও হয়তো আশা করছি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, সেটার প্রস্তুতি চলছে। আর তারপরে এই মাসে তো আছেই একটা বিশেষ দিন, সেটা অনেকেই জানে আমার পরিবারের বন্ধুরা। তো ভাবলাম কেন আর বিছানায় বসে বসে ভিডিওটা শেষ করব, তার থেকে এখানে কাজ করতে করতেই তোমাদের সাথে ভিডিওটা এন্ড করি। The end. দুজনের দুটো থালা আর দুজনের টিফিন বক্স, কেননা এমনিতে কালকে পল্লবকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, আমি দেরিতে বেরোবো, পল্লব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, আর তখন আবার অসুবিধা হয়ে যাবে, ওই জন্য সব রেডি করেই রেখে দিচ্ছি। আর আমার মহারানী কখন আসবেন, সাড়ে আটটার আগে তো ঢোকেন না, যেদিন দরকার থাকে না সেদিন ঢুকে যায়, যেদিন দরকার থাকে সেদিন ঢোকে না। হয়ে গেল। এবার সিঙ্কটা একটুখানি ধুয়ে নিই, হলেই আমার আজকের মতো কাজকর্ম শেষ।